আমি তোমার বাবার রিজিক খাই নাই, আমি তোমার বাবার হায়াত আমি ভোগ করি নাই, তোমার বাবাই ভোগ করছে।
আমি তোমার বাবার রিজিক খাই নাই, বাবার হায়াত আমি ভোগ করি নাই, তোমার বাবাই ভোগ করছে।
মা নাকাস্তু লাকুম উমরাও ওয়ালা হাবাস্তু লাকুম রিজকা ওয়া ইন্না লি ফীকুম লাআউদা।
মা নাকাসতু লাকুম উমরা ওয়ালা হাবাসতু লাকুম রিজকা ওয়া ইন্না লি ফীকুম লাআউদা।
আসাদুল্লাহ ভালো করে শোনো, আসাদুল্লাহ সন্তানরা ভালো করে শোনো, আমি আবার আসবো।
আসাদুল্লাহ ভালো করে শোনো, আসাদুল্লাহ সন্তানরা ভালো করে শোনো, আমি আবার আসবো, সুম্মা আমি আবার আসবো, হাত্তা লা আবকি মিনকুম এই ঘরের ভিতরে, এই পৃথিবীর
সুম্মা আউদা, আমি আবার আসবো। হাত্তা লা আবকি মিনকুম আহাদা। এই ঘরের ভিতরে, এই পৃথিবীর মধ্যে আমি একজনকেও আমি থাকতে দেব না, সবাকে আমি নিয়ে যাব।
থাকতে সবাইকে আমি নিয়ে যাব।
এই জন্য ভাইও, আমাকে আপনাকে যদি এই দৃঢ় বিশ্বাসটা থাকে যে প্রতিদিন একবার, সকালে একবার, বিকালে একবার মালাকুল মউত এসে আমাকে সিগন্যাল দেয়, আর এই কথাগুলো যদি বলে, এটা আমার ধারণা যদি থাকে, বলেন আমার জীবন চলার গতিবিধি একটু পরিবর্তন হবে কি হবে না?
এই জন্য ভাইও, আমাকে আপনাকে বিশ্বাসটা থাকে, প্রতিদিন একবার, সকালে একবার, বিকালে একবার আর এই কথাগুলো এটা আমার ধারণা আমার জীবন চলার হবে।
এই জন্য এই মজমাগুলোর উদ্দেশ্য হলো এগুলোই, মানুষকে আমি কে, আমি যাচ্ছি কোথায়, আমার গন্তব্য কোথায়, আমার পাথেয় কি, এগুলো যেন মানুষ মেমোরাইজিং করতে পারে, যেন মানুষ স্মৃতিচারণ করতে পারে।
এই জন্য এই উদ্দেশ্য হলো মানুষকে আমি কে, আমি যাচ্ছি কোথায়, আমার কোথায়, আমার পাথেয় কি, এগুলো যেন মানুষ মেমোরাইজিং করতে পারে, যেন মানুষ স্মৃতিচারণ করতে পারে।
এই জন্য এই মানুষকে জমা করা হয়, এলান দেওয়া হয়, এলান দিয়ে এই কথাগুলো তাকে মুজাকারা করা হয়।
মানুষকে জমা করা হয়, এই
এগুলো আমরা ভুলে গেছি।
এগুলো আমরা ভুলে গেছি।
মানুষ যখন বিদায় হইতে থাকে, খারাপ লাগতেছে আপনাদের?
বিদায়ী হইতে তাকে খারাপ লাগতেছে আপনাদের?
হ্যাঁ, এই বিষয়টা দরকার না, এটা জানা দরকার না?
বিষয়টা দরকার না, জানা দরকার না।
আমার তো মনে হয় প্রত্যেক দিন ঘরে হাজার হাজার বারও যদি এগুলো পড়া হয়, এগুলো মুজাকারা করা হয়, তো সন্তানের, ছেলে মেয়ের, ভাই বন্ধুর উপকার হবে কি হবে না?
আমার তো মনে হয় ঘরে হাজার হাজার এগুলো পড়া হয়, এগুলো মুজাকারা করা হয়, সন্তানের, ছেলে মেয়ের উপকার হবে খাই খাই খাই
ওই যে খাই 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 আছে যে, এই খাই খাই কইমা যাবে যখন তার মনে হবে আরে এই দুনিয়া তো স্থায়ী জায়গা না, এটা থাকার জায়গা না, তাহলে মানুষের অভাব অভিযোগ, খাই খাই অবস্থা, পাইলাম না, দেখলাম এটা হলো না, ওইটা হলো না, এই সমস্ত অভিযোগগুলো তার দিল থেকে আস্তে আস্তে বের হইতে থাকবে।
মনে হবে আরে
আরে কয়দিনের দুনিয়া, অল্প সময়ের দুনিয়া, এটা তার দিলের ভিতরে বসে যাবে।
দিলের ভিতরে বসে
ও বন্ধু, নাকের ভিতরে এক ফেরেশতা বসা থাকে।
বসা থাকে।
আমি যখন শ্বাস ছাড়ি, আবার শ্বাস যখন নেই, ওই ফেরেশতা কি বলে জানেন?
আমি যখন শ্বাস ছাড়ি আবার শ্বাস বলে জানেন,
আতরুকু আম আমসিক। এই নাকের ছিদ্র, নাসারেন্দ্রের ভিতরে এক ফেরেশতা বসা থাকে। আমি যখন শ্বাস ছাড়ি, ছাড়ার পরে ফেরেশতা আল্লাহর কাছে বলে আতরুকু আম আমসিক, আয় আল্লাহ, এই লোকটার বাতাসটা আমি ধরে ফেলবো না আমি ছেড়ে দেব? আল্লাহ যদি বলেন উতরুক, তুমি ছেড়ে দাও, সাথে আরেকটু বাতাস আমার ভিতরে ঢুকে। কাজে আমার 60 বছরের জিন্দিগি না, 70 বছরের জিন্দিগি না, আমার 100 বছরের জিন্দিগি না, আমার এক শ্বাসের জিন্দিগি।
আমার 100 বছরের এক শ্বাসের
যদি বলে ইমসাক, তুমি ধরে ফেলো, সাথে সাথে আর পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো টাকা পয়সা, কোনো জিনিস আমাকে সেভ করতে পারবে না, হেফাজত করতে পারবে না।
টাকা পয়সা
যদি বলে ফেলে ইমসাক, তুমি ধরে ফেলো, রব্বে করিমের নির্দেশ ফেরেশতা কখনো লঙ্ঘন করবে না। ঠিক কি ঠিক না? এটাই মোজাকারা করার জন্য, এখানে আমি থাকার জায়গা না, এটা আমার থাকবার জায়গা না, এটা মোজাকারা করার জন্যই এখানে আসা।
এটাই মোজাকারা করার জন্য, এখানে আমি থাকার জায়গা না, এটা আমার থাকবার জায়গা না, এটা মুজাকারা করার জন্য এখানে।
ও বন্ধুগণ, আপনাদের মধ্যে অনেকেই নিবেদিত প্রাণ এরকম অনেক লোক আছে যে ওই যে কেউ যখন এলাকা থেকে মারা যায়, মারা গেলে পরে গোসল দেওয়ার জন্য না বললেও আইসা যায় ওই গরম পানি টানি করতে থাকে।
আপনাদের মধ্যে অনেকেই নিবেদিত প্রাণ অনেক লোক আছে, এলাকা মারা গোসল না বললেও আইসা যায়
ওই যাদের বাড়ির মানুষ মারা যায় এরা তো একটু অস্বাভাবিক থাকে, তাদের বাবা মারা গেছে, মা মারা গেছে, মানসিক টেনশন, কান্নাকাটি, অনেক ধরনের অবস্থা তৈরি হয়ে যায়।
থাকে, যাদের বাড়ির অস্বাভাবিক থাকে, মানসিক
কিন্তু এরপরেও কিছু মানুষ এরকম আছে প্রতিবেশীদের মধ্য থেকে, আত্মীয় স্বজনের মধ্য থেকে আইসা ওনারা কি করে জানেন, এই তোমরা ডেক ডেক্সি দাও, অথবা ডেক ডেক্সি না দিলে ডেক ডেক্সি নিজের বাড়ি থেকে নিয়ে আসে, ওই পানি, বড়ই পাতা, এই গরম টরম এগুলো করা শুরু করে কি করে না?
এরপরেও কিছু মানুষ এরকম আছে থেকে কি করে জানেন, এই
তো এই জন্য গোসল দিবেন, মাইয়িতের দিকে গোসল দিবেন।
গোসল দিবেন,
গোসল দিলে ওনার উপকারের চাইতে নিজের উপকার বেশি।
ওনার উপকারে
নিজের উপকার বেশি বলতে কি, আমাকে তো কেউ না কেউ গোসল দিবে।
আমাকে তো কেউ না কেউ গোসল দিবে, আর যদি আমার গোসল না থাকে হতেও তো পারে,
আর যদি আমার তকদিরে গোসল না থাকে তাহলে বলেন তো হইতেও তো পারে যে আমার তকদিরে গোসলটা পর্যন্ত নাই। এই জন্য মানুষকে গোসল দিবেন, উপকার আছে।
দিবেন, উপকার আছে।
কি উপকার আছে? যখন এই যে আমরা কাউকে গোসল দিই, গোসল দেওয়ার সময় আমরা কি করি জানেন?
কি উপকার আছে? যখন এই যে আমরা কাউকে গোসল দিই, গোসল দেওয়ার সময়
আমরা একটা মশারি টাঙ্গাই নিই।
একটা মশারি টাঙাই, মশারি মশারির মধ্যে আবার আমরা বলি যে ভাই একটা চাদর থাকলে চাদর থাকলে মশার উপর চাদরটা দিয়ে দিই, গায়ের চাদরগুলো গায়ের জামা
আপনারা মুরব্বীরা মশারি টাঙ্গান না? মশারির মধ্যে আবার অতিরিক্ত আমরা বলি যে ভাই একটা চাদর থাকলে দেন, চাদর থাকলে দেন, চাদরটা দিলে মশার উপর চাদরটা দিয়ে দিই, কারণ আমরা তো ওনার গায়ের চাদরগুলো খুলে ফেলবো, গায়ের জামাগুলো খুলে ফেলবো, এটা সামান্যতম যেন না দেখা যায়, এই জন্য আলাদা একটা চাদর আমরা দিয়ে দিই না, মশারির মধ্যে ঝুলাইয়ে দিই অথবা হ্যাঙ্গিং করে দিই, এই একটা ব্যবস্থা করে দিই।
আলাদা একটা চাদর আমরা দিয়ে দিই না, ঝুলাই দিই, একটা ব্যবস্থা।
যখন মশারির ভিতরে সাধারণত 2 থেকে 3 জন মানুষ থাকে, একজন লুটা বদনা দিয়ে পানি একটু আগায়া দেয়, একজন বাহির থেকে একটু পানি দেয়, দুইজনে একজন পানি ঢালে, একজন একটু এরকম সাফাই করে, এরকম করেন কি করেন না?
যখন মশারির ভিতরে সাধারণত 2 থেকে 3 জন মানুষ থাকে, একজন লোটা একটু আগায় দেয়, একজন বাহির থেকে পানি দেয়, দুইজন পানি ঢালে, একজন একটু সাফাই করে, এই কাজগুলো আপনারা যখন ওইখানে সাফাইগুলা করা হয়, ওইখানে 3 জন বা 2 জন থাকে,
এই কাজগুলো আপনারা কিন্তু করেন। তো যখন ওইখানে সাফাইগুলা করা হয়, করার সময় ওইখানে শুধু আমরা 3 জন বা 2 জন থাকি এরকম না, ওইখানে এক ফেরেশতাও থাকে।
ফেরেশতাও থাকে।
কে থাকে? এক।
কে থাকে? এক কি বলে জানেন?
কি বলে জানেন? এই বলাটা হলো আমার আসল উদ্দেশ্য।
বলাটা হলো আমার আসল
আইনা লিসানুকাল ফাসিহু মা আসকাতাক। আগে বলা শেষ করি, আমার মজাই লাগে এটা।
মজাই লাগে।
আইনা লিসানুকাল ফাসিহু মা আসকাতাক, আইনা সাউতুকা শাজিয়ু মা আখরাসাক, আইনা রিহুকাল আতরু মা আনতানাক, আইনা হারাকাতুকা মা আসকানাক, আইনা আমওয়ালুকাল কাসীরাতু মা আফকারাক, আল ওয়াইলু লাকা ইন কুনতা আসিয়া ওয়াল বুশরা লাকা ইন কুনতা তাইয়া। ও বন্ধু, আমরা যখন কাউকে গোসল করাই, গোসল করানোর সময় আজকে আমার গায়ে যে পাঞ্জাবি আছে অথবা জুব্বা আছে, জামা কাপড় যেটাই আছে, ওই দিন তো এগুলো কোনো না কোনো একটা হয়তো কাপড়ে আমার গায়ে থাকতে পারে। তো অবস্থা হলো সব কাপড় কিন্তু আবার এই যে বোতাম নাই, যেমন গেঞ্জির মধ্যে বোতাম নাই, কোনোটার মধ্যে বোতাম থাকলে বোতাম খুইলা একটা নিচ থেকে টান দিলে অনেক সময় আসে, অনেক সময় আসতেও চায় না, এরকম হয়। যেমন গেঞ্জির মধ্যে আমরা যে হাতাওয়ালা গেঞ্জি গায়ে দিই, এটার মধ্যে বোতাম নাই, এটা আমরা কি করি জানেন? আপনারাও করেন, কেচি দিয়ে কেটে ফেলেন, তাই না? কেচি দিয়ে আমরা বলি যে একটা কেচি আর কেচি থাকলে কেচি আনেন, কেচি দিয়ে আমরা কেটে ফেলি। কেটে এগুলা সারা জীবন জামা কাপড় আমি নিজে গায়ে দিয়েছি, কিন্তু ওই দিনের জামা কাপড় আমি কেচি দিয়ে কাটতে হয়। এমন কি আমরা হাতের মধ্যে আলাদা কাপড় পেঁচাইয়া কোমরের মধ্যে পর্যন্ত হাত দিয়ে দেখি যে অতিরিক্ত কোনো সুতা টুতা আছে কিনা। এটা আপনাদের এই সাইটেরিয়া চালা এলাকায় মনে হয় বাইটটা বলেন, ঠিক না?
বাইকটা বলবেন,
আপনার বাইটটা বলেন না? এই এলাকায় বাইটটা বলেন, সব জায়গায় একটা একরকম নাম না।
এলাকায় বাইকটা বলবেন, সব জায়গায় একটা এই এলাকায় বাইকটা
এই এলাকায় এটা বাইটটা নামে, শ্রীপুরে, গোটা শ্রীপুরে বাইটটা নামে পরিচিত। এই বাইটটা পর্যন্ত কেটে ফেলা হয় কি হয় না?
বাইকটা হয় কি হয় না, একেবারে উপরে
একেবারে উপরের বাইটটা পর্যন্ত সরায় দেওয়া হয়। ভাইও, এই অবস্থায় যখন তার অবস্থা হয়ে যায়, তার উপরের কাপড় বড় একটা চাদর দিয়ে ভিতরের কাপড়গুলো আস্তে করে আমরা সরায় ফেলি।
এই অবস্থা হয়ে যায়, তার
ভিতরের কাপড় তখন আর ভিতরে কোনো কাপড় থাকে না, কোমরের মধ্যে সুতা পর্যন্ত থাকে না। ওই সময় ফেরেশতা তার জিহ্বার মধ্যে ধইরা নাড়া দেয় আর বলে, আইনা লিসানুকাল ফাসিহু মা আসকাতাক। আরে মিয়া, কি হইল তোমার? কালকেও না তুমি কত স্পষ্ট ভাষায় কথা বলছো, তোমার ভাষা না বড় সুন্দর ছিল। আইনা লিসানুকাল ফাসিহু, ফাসি বলতে স্পষ্ট ভাষায় কথা বলা, শুদ্ধ ভাষায় কথা বলতে পারে, স্পষ্ট ভাষায় কথা বলে। কোথায় গেল তোমার শুদ্ধ ভাষা? কোথায় গেল তোমার দামি কথা? কোথায় গেল? আইনা সাউতুকা শাজিয়ু মা আখরাসাক। তুমি না কাউকে কিছুই মনে করতে না, বাজারেও তুমি চিল্লায় চিল্লায় কথা বলতা, কাউকে তুমি কিছুই মনে করতা না, তুমি নিজেকে জমিদার মনে করতা, সবারে তোমার গোলামের মতো মনে করতা। ওই সাহসী কথাগুলো তোমায় কোথায় গেল? আইনা রেহু কাল আতর মা আনতানাক। তুমি না দামি দামি আতর ব্যবহার করতা, তুমি দামি দামি সুগন্ধি স্প্রে করতা, তুমি দেশের বাহির থেকে সুঘ্রাণ লাগাইয়া তুমি গাড়ি থেকে যখন নামতা, সামনে ডানে বামে চতুর্দিকে সুঘ্রাণে মোহিত হয়ে যাইত। আজকে দেখা যায় তোমার শরীরে পচা পচা গন্ধ, ওই সুঘ্রাণগুলো তোমার কোথায় গেল? আইনা হারাকাতুকা মা আসকানাক। তোমার নড়াচড়া কোথায় গেল? তুমি না বড় ব্যস্ত ছিলা, যখন কেউ তোমাকে সালাম দিত সালামের উত্তর নেওয়ার মতো সময় নাই। আর গরিব মানুষ যদি সালাম দেয় তাহলে আরো বিরক্ত হইতো, জবাবও দিত না, ঠিকই ঠিক না? বিশ্বাস না করেন, আপনার বিশ্বাস না হয়, যারা বেশি ধনী এদেরকে সালাম দিয়ে দেখেন মনে হয় সে আমার সালাম শুনেই নাই, কারণ তার দিলের ভিতরে এত বড় অহংকার। আইনা হারাকাতুকা মা আসকানাক। তোমার ব্যস্ততা কোথায় গেল? আজকে কেন তুমি চুপসায় গেলা? আইনা আমওয়ালুকাল কাসীরাতু মা আফকারাক। তোমার রাশি রাশি ধন সম্পদ ছিল, এগুলা কোথায় চলে গেল? কোন জিনিস তোমাকে আজকে ফকির বানিয়ে দিল? গায়ের জামাও খুলে ফেলা হলো, কোমরের সুতাও আলাদা করে দেওয়া হলো। তুমি জমিনের মধ্যে যেভাবে আসছিলা প্রথম দিন, এভাবে তোমার অবস্থা হয়ে গেল। আজকে একেবারে নিঃস্ব হয়ে গেল কেন বলো তো? কোন জিনিস তোমাকে নিঃস্ব বানিয়ে দিল? আল ওয়াইলু লাকা ইন কুনতা আসিয়া ওয়াল বুশরা লাকা ইন কুনতা তাইয়া।
শুনো, তোমার জন্য ধ্বংস। জীবনের মতো জীবন যদি তুমি না বানায় থাকো তোমার জন্য বড় ধ্বংস। আর যদি জীবনের মতো জীবন বানায় থাকো, ওয়াল বুশরা লাকা ইন কুনতা তাইয়া, যদি উলামা হযরতের কথা মতো চলিয়া, যদি কোরআন ও হাদিসের কথা মতো চলিয়া নিজের জীবনটাকে তুমি যদি বানায় থাকো, ওই সাইটালিয়া চালা এলাকার সবচেয়ে বড় ধনী তুমি হইতে পারো নাই, সবচেয়ে দামি মানুষ হইতে পারো নাই, এদেশে যারা গাড়ি চালায় তুমি ওই গাড়িওয়ালা হইতে পারো নাই, তুমি দুঃখ নিও না। ওয়াল বুশরা লাকা ইন কুনতা তাইয়া, তুমি ভাঙা ঘর কবরের মধ্যে যখন তুমি ঢুকবা, মানুষ তাকায় দেখবে এটা ভাঙা ঘর, ভাঙা বাঁশের নিচে তুমি শুয়ে রইছো। তুমি শুইতে দেরি হবে, তোমার পিঠের নিচে মাটির বিছানা সরাইয়া জান্নাতি বিছানা বিছায়া দেওয়া হবে। তুমি মনে করছো অন্ধকার ঘর, ওইখানে জান্নাতি নূর, জান্নাতি আলো ওইখানে জ্বালায় দেওয়া হবে। এমনকি ফেরেশতা ডাক দিয়ে যখন তাকে কবরে শোয়ানো হয়, ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া আবদাল্লাহ, ইয়া আবদাল্লাহ, তারাকাতা মিনাদ দুনিয়া আমি দুনিয়া তারাকাতকা। আরে তুমি দুনিয়া ছেড়ে আসলা না, দুনিয়া তোমাকে লাথি দিয়ে বিদায় করে দিল। আনতা জামাআতাদ দুনিয়া আমি দুনিয়া জামাআতকা, তুমি কি দুনিয়া নিয়ন্ত্রণ করেছিলা না তোমাকে দুনিয়া নিয়ন্ত্রণ করেছিল? আনতা ইস্তাদাত লিল মানিয়াতি আমিল মানিয়াতু আফাসাতকা। আরে হঠাৎ কি মৌত তোমার কাছে আইসা গেছে না তুমি মৌতের প্রস্তুতি নিছিলা? আনতা ইস্তাদাতা লিল মানিয়াতি, তুমি কি মৌতের জন্য রেডি হয়েছিলা না মৌত হঠাৎ করে তোমার কাছে আফাসাতকা, হঠাৎ করে তোমার কাছে মৌত আইসা পড়ছে? কারণ সকালে একবার তোমাকে সাবধান করা হয়েছে, বিকালে একবার তোমাকে সাবধান করা হয়েছে। বাবারে, আমার দাড়ি এক সময় কালো ছিল, এখনো তো আমার স্পষ্ট মনে আছে। আমার বাবা লোহাইর বাজার থেকে কম দামা 5 টাকা দামের হাফ প্যান্ট কিনে দিত, কম দামা গেঞ্জি 5-7 টাকা দামের গেঞ্জি আমাকে কিনে দিত, 5 টাকাও না, 2-3 টাকা দামের গেঞ্জি হইলেই চলতো। এখনো তো আমার মনে আছে। এদের মতো ছিলাম, ক্লাসের কোন বেঞ্চের মধ্যে বসতাম, কিভাবে বসতাম, আমার এগুলো তো কোন কালারের জামা কাপড় ছিল, অনেকটা এগুলো পর্যন্ত আমার মনে আছে। ও বন্ধুগণ, ও বন্ধুগণ, ও বন্ধুগণ, এটা থাকার জায়গা না, এখানে থাকবো না, সব আমি বুঝি। দুবার আমাকে সাবধান করা হইতেছে, কতভাবে আমাকে অনুরোধ করা হইতেছে। আজ আমি সাদা দাড়িওয়ালা হইছি। ও বন্ধু, আমি কার এখনো কি আয়না দেখা আমার সাদা দাড়ি দেখা আমি সাবধান হইতে পারি না? এখনো কি আমার চামড়া ঢিলা হওয়া শুরু হয়েছে? ও যুবক, ও মুরব্বী, আপনার পাশে যে বাচ্চাটা বসা আছে, খেয়াল করে দেখেন, আজ থেকে 60 বছর আগে আপনি এই বাচ্চাটার মতো ছিলেন। কে আপনাকে যুবক বানাইলো? কে আপনাকে কিশোর বানাইলো? কে আপনাকে প্রৌঢ় বানাইলো? আজ আপনি লাঠি ছাড়া চলতে পারেন না, আপনাকে মসজিদ পর্যন্ত নিয়ে যাইতে পারে না, কে আপনাকে এরকম করলো?
মোহতারাম হাজিরিন, এটা প্রতিদিন আমাকে বিভিন্নভাবে আমরা সাবধান হওয়ার অবস্থা আমার মধ্যে আপনার মধ্যে ইচ্ছা করলেই তালিমগুলো আমরা নিতে পারি কি পারি না? খেয়াল আছে কথা না ভুলে গেছে? আহা, আনতা তারাকাতা দুনিয়া, ফেরেশতা ডাক দিয়ে বলে আনতা তারাকাতা দুনিয়া আমি দুনিয়া তারাকাতকা, তুমি দুনিয়া ছেড়ে আসলা না, দুনিয়া তোমাকে ছেড়ে দিল। আনতা জামাআতা দুনিয়া আমি দুনিয়া জামাআতকা, আনতা ইস্তাদাত নাফসাকা লিমিসলি হাযাল ইয়াউম। মোহতারাম হাজিরিন, সৌদি আরবে আমার এক হজের সফরের সময় আমাদের এক মুরব্বী, উনি ডাক্তার ছিলেন, মুরব্বী আবার ডাক্তার ছিলেন, অনেক ধনীও ছিলেন।
মোহতারাম হাজিরিন, সৌদি আরবে সফরের সময় আমাদের উনি ডাক্তার ছিলেন, মুরব্বী আবার ডাক্তার ছিলেন, অনেক ধনীও ছিলেন।
এই ওনার ছোট ভাইটা হলো দীর্ঘ, এখন মনে হয় সচিব হয়েছে, নারায়ণগঞ্জের ডিসি ছিল দীর্ঘদিন তিনি।
এই ভাইটা হলো নারায়ণগঞ্জের ডিসি ছিল দীর্ঘদিন।
তো
তো
ভাই কথাগুলি শুনি, কথাগুলি শুনি। তো ডাক্তার সাহেব উনি মারা গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ডাক্তার সাহেব উনি মারা গেছে,
ওনার লাশ রিসিভ করার জন্য ওই সৌদি আরবের সরকারি ব্যবস্থাপনায় তাদের গোসলের ব্যবস্থা সরকারি ব্যবস্থাপনা হয়।
ওনার লাশ রিসিভ করার জন্য সৌদি আরবের সরকারি ব্যবস্থাপনায় তাদের গোসলের ব্যবস্থা সরকারি ব্যবস্থাপনা হয়।
লাশ রিসিভ করার জন্য কয়েকজনকে সুযোগ দিছে, এর মধ্যে আমি অধমে ছিলাম লাশটা রিসিভ করার জন্য।
লাশ রিসিভ করার জন্য কয়েকজনকে সুযোগ দিচ্ছে, আমি অধম ছিলাম লাশটা রিসিভ করার জন্য।
ওই সরায়া মরুভূমির ভিতরে একটা গোরস্থান আছে, আপনারা জেনে থাকবেন যারা সৌদি আরব ছিলেন গেছেন, ওই সরায়া একটা গোরস্থান আছে, গোরস্থানের মধ্যে নির্দিষ্ট কবরের মধ্যে নাম্বারিং করা আছে, ওইখানে নিয়ে যাওয়ার জন্য সরকারি ব্যবস্থাপনায় অ্যাম্বুলেন্সও সরকারি, শুধু আমরা রিসিভ করব নিয়ে যাব এতটুকু।
সরায়া মরুভূমির ভিতরে একটা গোরস্থান আছে, আপনারা জেনে থাকবেন সরায়া একটা গোরস্থান আছে, নির্দিষ্ট কবরের মধ্যে নাম্বারিং করা আছে, সরকারি ব্যবস্থা, অ্যাম্বুলেন্স সরকারি নিয়ে যাবো, আমরা নামাইতে পারলে সাহস না নামাইতে পারলে অন্য কেউ হয়তো নামাই নিয়ে।
আমরা নামাইতে পারলে সাহস থাকলে নামাবো, না নামাইতে পারলে অন্য কেউ হয়তো নামায় নিয়ে আসবে। যখন অ্যাম্বুলেন্সটা আমার সামনে আসলো, লাশটা রিসিভ করলাম, দেখি অ্যাম্বুলেন্সের মধ্যে আজীব একটা কথা লেখা, অ্যাম্বুলেন্সের মধ্যে আজীব একটা কথা লেখা, হাল ইস্তাদা নাফসাকা লিমিসলি হাযাল ইয়াউম, হাল ইস্তাদাত নাফসাকা লিমিসলি হাযাল ইয়াউম।
অ্যাম্বুলেন্সটা আমার সামনে আসলো, লাশটা রিসিভ করলাম, অ্যাম্বুলেন্সের মধ্যে আজীব একটা কথা লেখা, অ্যাম্বুলেন্সের মধ্যে আজীব একটা কথা লেখা,
আমাদের অ্যাম্বুলেন্সের মধ্যে কত বাংলা ভাষায় ইংরেজি ভাষায় লেখা থাকে। আমি আরবি ভাষায় লেখাটা দেখে আমার দিলটা একটা কামড় দিয়ে দিল। আমি আসলাম মজনু ডাক্তারকে নিয়ে কবরের মধ্যে রাখবো, আর এখানে আইসা দেখলাম আমার কবরের সিগন্যাল এখানে বড় সুন্দর করে লেখা, হাল ইস্তাদাত নাফসাকা, এই মিয়া তুমি লাশ রিসিভ করার জন্য আসছো, লাশ তুমি নিয়ে যাইতেছো, হাল ইস্তাদাত নাফসাকা লিমিসলি হাযাল ইয়াউম, আজকের এরকম একটা দিনের জন্য তুমি প্রস্তুতি নিছো কিনা?
এখানে এসে দেখলাম আমার
এই এরকম দিনের জন্য তুমি রেডি আছো কিনা? আজকে মজদুর ডাক্তারকে তুমি কবরে পৌঁছাইতেছো, অ্যাম্বুলেন্স দিয়ে তুমি নিয়ে যাইতেছো, মনে রাখবা তোমাকেও সেভাবেই একদিন দুনিয়ার কত পরিচিতি, দুনিয়ার কোনো প্রজা, দুনিয়ার কোনো সতীর্থ, দুনিয়ার কোনো ধন সম্পদ, কোনো জিনিস তোমাকে ফিরায় রাখতে পারবে না। আরেকদিন একটা দামি কথা দেখেছিলাম, একটা হাতের লেখা, টাইপ করা লেখা না, সৌদি আরবের ওয়ালের মধ্যে একটা লেখা দেখলাম, সুন্দর একটা লেখা। পরবর্তী যাই ওই লেখাটা আমি খুঁজলাম আর পাইলাম না। আমার একটা অভ্যাস হলো, কোনো জায়গায় দামি কোনো কথা থাকলে আমি তাড়াতাড়ি ডায়েরিতে লিপিবদ্ধ করে নিই। আমি দেখলাম সুন্দর করে লেখা, আদ-দুনিয়া সাআ ফাজআলহা তাআ। দামি বড় কথা, আদ-দুনিয়া সাআ, আরে দুনিয়াটা বড় অল্প সময়ের জায়গা, ফাজআলহা তাআ, কাজেই তুমি যত অল্প সময়েই তুমি পাও না কেন, এই সময়টা তুমি বড় সতর্কতার সাথে, বড় হেফাজতের সাথে তুমি অতিক্রম করো। কত বছরের হায়াত তুমি পাইলে এটা দেখার বিষয় না, কত লম্বা হায়াত পাইলে এটা দেখার বিষয় না। ইয়ামেনি একটি কাফেলা, কথা জেহেনের মধ্যে আছে আপনাদের?
জেহেনের মধ্যে আছে আপনাদের?
ইয়ামেন থেকে, ইয়ামেন হলো সৌদি আরবের সবচেয়ে দক্ষিণ এরিয়া, যেটা এখন স্বাধীন একটা দেশ, রাজধানীর নাম হলো সানা।
ইয়ামেন, ইয়ামেন হলো সৌদি আরবের দক্ষিণ এরিয়া, যেটা এখন স্বাধীন, রাজধানীর নাম হলো দক্ষিণে ভারত মহাসাগর, পশ্চিমে লোহিত সাগর।
দক্ষিণে ভারত মহাসাগর, পশ্চিমে লোহিত সাগর। এটা আরবের সবচাইতে স্বাস্থ্যকর এরিয়া।
আরবের সবচেয়ে স্বাস্থ্যকর এরিয়া।
এই পাশে বাহরুল হিন্দ, এই পাশে বাহরুল আহমর, কর্নারের মধ্যে দুই পাশে সাগর রাইখা মাঝখানে যে দেশটা, এই দেশটা হলো 30 ডিগ্রি অ্যাঙ্গেলের মতো এই দেশ।
এই পাশে বাহরুল এই পাশে বাহরুল কর্নারের মধ্যে দুই পাশে সাগর রাখে মাঝখানে যে দেশ, এই দেশটা হলো 30 ডিগ্রি অ্যাঙ্গেলের মতো এই দেশ, ইয়ামেন, রাজধানী হলো সানা।
এই দেশটা হলো ইয়ামেন, রাজধানী হলো সানা। সমুদ্র পৃষ্ঠ থেকে উঁচায় এটা 700 ফিট উঁচায় হলো তার রাজধানীটা।
সমুদ্র পৃষ্ঠ থেকে উঁচায় 700 ফিট তার রাজধানীটা।
পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যকর এরিয়া হলো সানা।
পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যকর এরিয়া হলো।
তো এই সানা এলাকা থেকে নবীজির জামানার মধ্যে এক বেচারা রওনা হয়েছে, সানা থেকে মদিনায় যাবে।
সানা এলাকা থেকে নবীজির জামানার এক বেচারা রওনা হয়েছে সানা থেকে মদিনায় যাবে।
আসতে আসতে আস্তে আস্তে পথিমধ্যে এক জায়গায় এসে একটা আরব্য কাফেলা পাইছে।
আস্তে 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 পথিমধ্যে এক জায়গায় এসে কাফেলা পাইছে।
আরব্য কাফেলা বায়ু, কোনো এলাকার মানুষের চেহারার ধরন হলো এরকম, দেখা বোঝা যায় এই লোকটা কোন দেশি হইতে পারে।
ভাইও, চেহারা বোঝা যায় কোন দেশি হইতে পারে।
যেমন আমাদের বাংলাদেশি, আমাদের ইন্ডিয়ান, এই সমস্ত এলাকার মানুষগুলো যখন মধ্যপ্রাচ্যে যায় অথবা মিডল ইস্টে অথবা কোনো পাশ্চাত্যে প্রাচ্যের কোনো দেশের মধ্যে যায়, আমাদের চেহারা দেখে বলে যে আপনার কি বাঙালি কিনা, বাঙালি কিনা, অর্থাৎ আপনার কি পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ, বর্ধমান এই সমস্ত এলাকার মানুষ না ঢাকা, বাংলাদেশ এই সমস্ত এলাকার মানুষ?
আমাদের বাংলাদেশি, আমাদের ইন্ডিয়ান, এই সমস্ত মধ্যপ্রাচ্যে যায় অথবা মিডল ইস্টে অথবা পাশ্চাত্য কোনো দেশের মধ্যে আমাদের চেহারা দেখে বলে যে আপনি কি বাঙালি কিনা, বাঙালি কিনা, অর্থাৎ আপনার কি মুর্শিদাবাদ, বর্ধমান এই সমস্ত ঢাকা, বাংলাদেশ
কারণ আমাদের চেহারাটা দেখে মানুষ অনেকটা আন্দাজ করে এরা ওই এরিয়ার মানুষ, এরকম করে কি করে না।
আমাদের চেহারাটা দেখে আন্দাজ করে করে কি
তো উনি ওই যেটা বলতেছিলাম, ইয়ামেন থেকে বেচারা উনি সওয়ারি নিয়ে রওনা হয়েছে, যাইতেছে।
রওনা হইতে যাইতেছে, প্রতিমধ্যে আইসা একটা কাফেলা,
তো পথে মধ্যে আইসা আরব একটা কাফেলার চেহারাটা আরবের চেহারার মতো চেহারা, এরকম একটা কাফেলা পাইছে। আইসা জিজ্ঞাসা করছে তাদেরকে, কেউ যখন পথ না চিনে অপরকে জিজ্ঞাসা করে কি করে না।
আইসা জিজ্ঞাসা করছে কেউ যখন জিজ্ঞাসা করে কি করে, তো আইসা জিজ্ঞাসা ভাইজান আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই,
তো আয়সা জিজ্ঞাসা করছে যে একটু ভাইজান আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করতে চাই, আমি তো অভ্যস্ত না, আমি পথঘাট ভালো চিনি না, মদিনার পথ কোনটা?
মদিনার পথ
তো বলে যে আরে মদিনার পথ কি জন্য আপনি জানতে চান, কি দরকার?
মদিনার পথ কি জন্য আপনি জানতে চান?
বলে একটু খবর পাইলে মদিনায় নাকি একজন ব্যক্তি নিজেকে নবী বলছে যে আমি নবী নবী বলে দাবি করছে, উনার সাথে একটু জিয়ারত করার জন্য, দেখার জন্য আমি একটু রওনা হয়েছি।
খবর পাইলে মদিনায় নাকি একজন ব্যক্তি নিজেকে নবী বলছে যে আমি নবী বলে দাবি করছে, ওনার সাথে জিয়ারত করার জন্য, দেখার জন্য আমি একটু রওনা হয়েছি।
ওনারা হাইসা দিয়েছে, বলে আরে কি বলেন, যার সাথে দেখা করার জন্য যাইতেছেন উনি তো ওই যে ওই সওয়ারি উটনির উপর, যে ওই সওয়ারির উপর যিনি, উনি তো আমাদের নবীজি।
ওনারা হাইসে দিয়েছিল, যার সাথে দেখা করার জন্য যাইতেছেন ওই সওয়ারি তো আমাদের নবীজি।
বলেন তো এই কথাটা শোনার সাথে সাথে উনার দিলের ভিতরে আনন্দ জাগছে কি জাগছে না?
এই কথাটা শোনার সাথে সাথে
ইচ্ছা ছিল সুদূর হাজার মাইল পাড়ি দিয়ে উনি মদিনায় যাবেন, পথে মধ্যে আইসা কাফেলাকে জিজ্ঞাসা করতেই উনি পায়ে ফেলাইছে।
সুদূর হাজার মাইল পাড়ি দিয়ে মদিনায় যাবেন, পথিমধ্যে আইসা কাফেলাকে জিজ্ঞাসা করতে উনি পায়ে ফেলেন,
তো উনি হার্ট বিগ, হার্টের গতি এটা বাইরে গেছে, তাড়াতাড়ি করে ওনার সওয়ারিটাকে, ওনার উটনিটাকে নবীজির উটনির কাছাকাছি নিয়ে গেছে।
গতি এটা বাইরে গেছে, তাড়াতাড়ি করে ওনার সওয়ারিটাকে ওনার নবীজির
যখন কাছাকাছি নিয়ে গেছে কোনো কথা বলে নাই।
কাছাকাছি নিয়ে গেছে।
এই উটের উপরে যে সওয়ারি ব্যবহার করা হয়, যারা হজ করছেন আপনারা দেখছেন, এটাকে হাওদা বলে।
উটের উপরে সওয়ারি ব্যবহার করা হয়,
কি বলে? হাওদা বলে। যেটাকে পা দিয়া উঠে এটাকে রেকাব বলে।
হাওদা বলে, যেটাকে পা দিয়ে উঠে এটাকে রেখা হজে গেলে
উঠে হজে গেলে উমরা গেলে উঠে উঠবেন, এটা সুন্নত। যেহেতু নবীজি উঠে উঠছেন, উটকে ভালোবাসা মহব্বত করে উঠা সুন্নত।
নবীজি ভালোবাসা মহব্বত, যেটার মধ্যে পা দেয়
যেটার মধ্যে পা দেয় এটাকে বলে রেকাব, আর যেটা উপরে সামিয়ে না থাকে রোদ বৃষ্টি থেকে বাঁচার জন্য এটাকে বলে হাওদা।
উপরে সামিয়ে না থাকে
কি বলে ভাই? হাওদা বলে। তো উনি হাওদার ভিতর থেকে একটা কিতাব বের করছে, ওই কিতাবের চেহারার দিকে উনি তাকাইছে, একটা পৃষ্ঠার দিকে তাকাইছে, নবীজির চেহারার দিকে তাকাইছে, কিতাবটা বন্ধ করছে।
হাওদা। উনি হাওদার কিতাব বের করছে, কিতাবের চেহারার দিকে উনি তাকাইছে, একটা পৃষ্ঠার দিকে তাকাইছে, চেহারার দিকে তাকাইছে, কিতাবটা বন্ধ।
দ্বিতীয় আরেকটা কিতাবের বের করছে, কিতাবের পৃষ্ঠার দিকে তাকাইছে, নবীজির চেহারার দিকে তাকাইছে।
দ্বিতীয় আরেকটা কিতাবের বের করছে, কিতাবের পৃষ্ঠার দিকে তাকাইছে, চেহারার দিকে তাকাইছে।
তৃতীয় আরেকটা কিতাব বের করছে, কিতাবের পৃষ্ঠা নবীজির চেহারা।
তৃতীয় আরেকটা কিতাব বের করছে, কিতাবের পৃষ্ঠা নবীজির চেহারা।
চতুর্থ আরেকটা কিতাব, কিতাবের পৃষ্ঠা নবীজির চেহারা।
চতুর্থ আরেকটা কিতাব, কিতাবের পৃষ্ঠা নবীজির চেহারা, চারটা কিতাব হাত বাড়ায়,
চারটা কিতাব বন্ধ করে হাত বাড়ায় দিছে, হাত বাড়ায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন।
আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান।
নবীজি অবাক হয়ে গেলেন, এখনো কোনো কথাই জিজ্ঞাসা করা হলো না, তাকে আমি দিনের কোনো দাওয়াতও আমি দিলাম না, কিছুই তাকে আমি বললাম না।
নবীজি অবাক হয়ে গেলেন, কথাই জিজ্ঞাসা করা হলো না, তাকে আমি দাওয়াত আমি দিলাম না, কিছুই তাকে আমি বললাম না।
আগে হাত বাড়ায় দিল, আর আবু জাহালদের পেছনে ঘুরতে ঘুরতে জীবন ফানা করলাম, এরা ইমানওয়ালা হলো না। কিন্তু এই বেচারা, তার নাম আমি জানি না, আমাকে বলল হাত বাড়ায় দেওয়ার জন্য।
তার নাম আমি জানি না, আমাকে বললো হাত বাড়ায়।
আমি জিজ্ঞেস করলাম, ভাই তুমি কেন এত দ্রুত তুমি হাত বাড়ায় দিলা, কোন কারণে এত দ্রুত দাওয়াতের আগেই তুমি দিন কবুল করতে চাইছো, বিষয়টা কি?
আমি জিজ্ঞেস করলাম, ভাই কেন হাত বাড়ায় দিলা, কোন কারণে এত দ্রুত দাওয়াতের আগে
বলে, হুজুর গো, আমি পূর্ববর্তী কিতাবের আমি পণ্ডিত, ইয়ামেন আমার বাড়ি, আমি আমার চারটা কিতাবের পৃষ্ঠাকে আমি হেফাজত করে রেখেছি, যে পৃষ্ঠার মধ্যে আপনার নুরানি চেহারার ড্রয়িংটা কি হবে, আপনার নুরানি চেহারার যে বিবরণ যেটা আছে, এটা আমি এই চারটা পৃষ্ঠা সিলেক্ট করে রেখেছি, চারটা কিতাব আমি ধার্য করে নির্ধারণ করে রেখেছি।
বিষয়টা কি? আমি আমার চারটা কিতাবের পৃষ্ঠাকে আমি হেফাজত করে রেখেছি, পৃষ্ঠার মধ্যে কি হবে, চেহারার আছে, চারটা পৃষ্ঠা সিলেক্ট করে রেখেছি, চারটা কিতাব
আমি চারটা পৃষ্ঠা মেলায় দেখলাম, আপনার চেহারা আমি মেলায় দেখলাম, আমি মিলে মিলে আমি দেখলাম এই কিতাবের বর্ণনা এবং আপনার চেহারার বর্ণনার মধ্যে এক সুতা পর্যন্ত এদিক সেদিক নাই।
পৃষ্ঠা মেলায় দেখলাম, আমি মিলে মিলে আমি দেখলাম এই কিতাবের চেহারার এক সুতা পর্যন্ত।
কাজে আপনার আমার কোনো দাওয়াতের প্রয়োজন নাই, আপনি আমাকে দয়া করে আমাকে মুসলমান বানিয়ে নেন, কালিমা পড়ে মুসলমান বানিয়ে নেন।
আপনি আমাকে দয়া করে আমাকে মুসলমান বানিয়ে কালিমা পড়ে সাথে সাথে নবীজি কালিমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিলেন।
সাথে হাতে নবীজি কালিমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিলেন। আবার দুই নাম্বার আবদার, বলে হুজুর গো, এরপরেও আমি মদিনায় যাইতে চাই।
নাম্বার আবদার, এরপরেও আমি মদিনায় যাইতে চাই।
বলে তুমি কি জন্য মদিনায় যাইতে চাও?
কি জন্য মদিনায় আমি মদিনায় চাই, আমি কিছুদিন মদিনায় থাকবো, আপনি কি শিক্ষা দেন এটা আমি একটু শিখবো।
বলে আমি মদিনায় এই জন্য যাইতে চাই, আমি কিছুদিন আমি মদিনায় থাকবো, আপনি সাহাবীদেরকে কি শিক্ষা দেন এটা আমি একটু শিখবো। আয়েশা, আমি আমার আহাল বর্গ ইয়ামিনী যারা আছে আমি তাদেরকে আমি এই কথাগুলো একটু শিখাবো।
আয়েশা, আমি আমার আহাল যারা আছে তাদেরকে
নবীজি বড় খুশি হইলেন।
নবীজি বড় খুশি হইলেন।
ও ভাই, ওই যে তবলিগের মেহনত যারা করে, কিছুদিন যে 4 মাস সময় লাগায়, কিছুদিন 40 দিন সময় লাগায়, ওই লোকটাই আয়েশা নিজেও নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে, নিজেও আইসা আহালবর্গকে নামাজের কথা বলে।
ও ভাই, মেহনত যারা করে, কিছুদিন যে 4 মাস সময় লাগায়, কিছুদিন 40 দিন সময় লাগায়, ওই লোকটা
এটা বলে কি বলে না? আগে তো পড়তো না, কিন্তু এখন আসলে তাদেরকে খারাপ ভাইবেন না। অন্তত 40টা দিন, 4টা মাস তো সে আল্লাহর রাস্তায় 5 ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করছে, এটা কম বিষয় না। এটার একটা তাসির তার মধ্যে আসছে, নামাজের একটা মহব্বত আসছে। ওই মহব্বত নিয়ে যখন আমাকে আপনাকে নামাজের কথা বলে, তখন ওনার কথা মাইনা হাজারো হাজার মানুষ এদেশের নামাজি হইছে কি হইছে না? মোহতারাম হাজির বললেন যে হুজুর গো, আমি একটু মদিনা মুনাওয়ারায় যাইতে চাই। উনি বড় খুশি হইলেন, চলো আমাদের সাথে চলো। ভাইও আমাকে একটু হিসাব বলেন তো, 2 একর জমি কয় বিঘা হয়? মনে হয় 6 বিঘা হয় 2 একর জমিতে, 3 বিঘায় 1 একর। জানি না ওই জামানার হিসাব আর এই জামানার হিসাব কতটুকু ব্যবধান ছিল, আমার জানা নাই। মাত্র 2 একর পরিমাণ জায়গা আগায় গেলেন। বাবারে পাহাড়িয়া পথ, ইয়ামেন থেকে মদিনায় যাবেন, পাহাড়িয়া পথের মধ্যে এরকম পাথর অতিক্রম করে করে যাইতে হয়। মাঝে মধ্যে কোনো কোনো পাথর যেখানে জয়েন হয়েছে, মাঝখানে এরকম ছোট ছোট ছিদ্র পর্যন্ত আছে। তো ওই মেহমান নতুন মুসলমান হয়েছে, কোনো পাথরের ছিদ্রের ভিতর দিয়া তার উটনির পাটা ঢুকে গেছে, সাথে হাতে ওই উটনিটা হুচট খায় পড়ে গেছে, পা ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে হুচট খায় পড়ে গেছে। ওই উট তো অনেক উঁচা থাকে, আপনি জানেন কিনা জানি না, কোনো কোনো উট এরকম আছে তার কুচ পর্যন্ত আপনি যে 3.5 হাত লম্বা মানুষটা হাত উঠায় দিলে 5 হাত 5.5 হাত হবেন, এরপরেও লাখ আপনি নাও পাইতে পারেন। অনেক উঁচা উঁচা উট আছে, দামি দামি উট আছে। উনি এত উঁচু থেকে পড়ে গেলেন, মাথাটা একটা পাথরের সাথে ভারী লাগলো, মাঝখান থেকে ঘাটটা নতুন মানুষটার ঘাড় ভেঙে গেল। নবীজি তাড়াতাড়ি করে তার কাছে গেলেন এবং তাকে খুলে নিলেন। ওই লোকটা ইয়েমেন থেকে সফর করে আসছে, মাথার চুলগুলো এলোমেলো ছিল। নবীজি ওনার মোবারক এই আঙ্গুলগুলো দিয়া মাথার চুলগুলো আঁচড়াইতেছে, বলতেছে আমালুন কালিলুন ওয়া আজরুন কাসীর। বলেন আল্লাহু আকবার। আমালুন কালিলুন ওয়া আজরুন কাসীর। লোকটার আমল বড় অল্প, উজরত বড় বেশি। সাহাবীরা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ কি বলতেছেন বিষয় বুঝলাম না। বলে দেখো, এই মাত্র একটা মানুষ মুসলমান হইল, এখনো তার নাম আমি জানতে পারলাম না, তার মা বাবার নাম জানতে পারলাম না, তার জ্ঞাতি গোষ্ঠীর নাম আমি জানতে পারলাম না। 5 মিনিট আগে সে মুসলমান হইছে, 2 একর জমি পরিমাণ জায়গার পরে দুনিয়া থেকে সে বিদায় হয়ে গেছে, এক ওয়াক্ত নামাজও সে আদায় করতে পারলো না। অথচ আমি তাকায় দেখলাম আসমানের দিকে জান্নাতের সবগুলা দরজা তাকে welcome জানানোর জন্য রেডি হয়ে রয়েছে। এই জন্য আমি বললাম আমালুন কালিলুন ওয়া আজরুন কাসীর। লোকটার আমল বড় অল্প, মানে 5 মিনিটের ইমানদার, এখনো নামাজ আদায় করে নাই, এখনো হজ করে নাই, এখনো যাকাত দেয় নাই, কিন্তু 5 মিনিটের ইমানদারদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের সবগুলো দরজা খুলে রাখছে। এই জন্যই বলি বন্ধু, সাইটালিয়া চালার মধ্যে আপনি কয়শো বছর যাবত এখানে চলাফেরা করেন দেখার বিষয় না, আপনি ভাঙ্গা ডেরার ভিতরে থাকেন কিনা দেখার বিষয় না, না উত্তরার মধ্যে দামি দামি ফ্ল্যাটের মধ্যে থাকেন এটা দেখার বিষয় না, না আপনি হোয়াইট হাউসের মধ্যে থাকেন দেখার বিষয় না। আপনি যতটুকু হায়াত আপনি পাইছেন ওই হায়াতের মধ্যে আপনার জীবনটা আপনি নবীজির তরিকায় চালাইতে পারলেন কিনা সেটাই হলো আসল বিষয়। আমার একটা অভ্যাস হলে যখন এই আমাকে বলে যে হুজুর শেষ করেন, তখন আর এক অক্ষরও কইতে ভালো লাগে না আমার। তো যেহেতু আমাকে সিগন্যাল দিয়ে দিয়েছে কথা শেষ। আল্লাহ পাক যেন এই অল্প কথার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে। মুহতারাম হাজিরিন, এরপরেও আমার একটা অভ্যাস হলো যে আমি যখন কোনো মজমার মধ্যে আসি, যদি 5 মিনিটের জন্য বসি, যদি 10 মিনিটের জন্য বসি, আমি চেষ্টা করি আমার ভাইদেরকে, আমি অধম তো এখান থেকে চলে যাব, ছোটোখাটো কোনো জিনিস যেন একটা হাদিয়া দিয়ে যেতে পারি, যেটা আমাদের ভাইদের জন্য সহজতর হয়, আমার মা বোনদের জন্য সহজতর হয়। এটার উপর আমল করলে এখানে আমরা তো চলে যাব, বাজার ভেঙে যাবে, দুনিয়ার বাজার ভেঙে যাবে, কিন্তু যখন আমলগুলা করবে, ভাই বিশ্বাস করেন কোনো কোনো জায়গায় এরকম পাওয়া যায় যে 10 বছর আগে অনেক সময় বলে যে হুজুর এই বছর আগে যে আপনি একটা আমলের কথা কইছিলেন এটা এখনো করতেছি। অন্যান্য জেলা থেকে মাঝে মধ্যে ফোন করে, তখন আমার একটা শান্তি লাগে, বাবারে আমি ভুলে গেছি কত বছর আগে কোন মজমার মধ্যে গেছিলাম, কোন কথাটা বলছে এটা ভুলে গেছি, এরপর যে আপনি যে আমল করতেছেন, আমি মনে মনে বলি আর কি যে আমি হয়তো কবরে চলে গেলে এই পৌঁছানোর জন্য আমার রুহের মধ্যে একটা সবরেসানি হইতে পারে কি পারে না। এই জন্য ভাইও এই উদ্দেশ্যে দেখি তো এই বাক শক্তি যে আল্লাহ তাআলা দান করছে, আমি জানি আপনারা পারবেন। আমি একবার বলবো, আস্তে আস্তে আপনার সাথে বলবেন, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউতি ওয়া ফীমা বা'দাল মাউত, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউতি ওয়া ফীমা বা'দাল মাউত, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউতি ওয়া ফীমা বা'দাল মাউত। খুব বেশি না, জানি আপনাদের এখনো মুখস্থ হয় নাই। তা আপনারা প্রয়োজন বোধে আমার ফোন নাম্বার যদি কারো কাছে থাকে, বিশেষ করে ইমাম সাহেব মুহতামিম সাহেবের কাছে তো আছে, ওনার কাছ থেকে নিয়ে যদি আমাকে ফোনও করেন আপনাকে শিখাই দিব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হাদিস হলো, নবীজি বলছেন কেউ যদি প্রতিদিন এই দোয়াটা 25 বার পড়ে, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত, আল্লাহ আমার মউতের মধ্যে তুমি বরকত দান করে দিও। ভাই, ও হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, কিন্তু মউত কিভাবে হবে আপনার জানা নাই। বারিক লি ফিল মাউত, আমার মউতের মধ্যে বরকত দান করো। ও ফি মা বাদাল মাউত, মউতের পর পরই যে জগৎ শুরু হয়ে যাবে, কবরের জগৎ শুরু হয়ে যাবে, হাসরের জগৎ শুরু হবে, ওইখানেও তুমি বরকত দান করে দিও, অর্থাৎ ওইখানে আমাকে হেফাজত করো। ভাই এই কথাটা কেউ যদি 25 বার বলে আর নিজ ঘরেও যদি সে মারা যায়, তবে তার এই মউতকে শহীদে মউত হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন। পারা যাবে ইনশাআল্লাহ? কতবার? আর শুরুতে জানি কি বলছিলাম? হ্যাঁ, কয়বার? 10 বার। 10 বার। কি জানি?